আলেমের দাম বেশি না? হ্যাঁ, না না আরো আছে। এবার এবার ডলার দেয় হতা হত দে। হ্যাঁ, এবার কি? ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আলেমের জন্য বড় বড় সম্মানের স্টেজ অদূর পর্যন্ত, এই আসমানে ভর্তি একবার আল্লাহ পর্যন্ত সব তো তার নলেজের মধ্যে আছে। ঠিক না বেঠি? মনে নচা না কেনা কোরআন ফরিবেলে বলে। হ্যাঁ, বেইনা উড়ে গালাগালি আরম্ভ করে দিয়স। জামাই হয়তো গরকা নগোছাস, বউ হয়তো কেন হোসাই মাতে ওষুধ তো ওষুধ আনি নাও দশ, খালি কিলে কিলি করত দে না বউ। অজ্ঞ বোর মুখত হাসি ফুটন, সুন্দর করে হতা হয় আল্লাহ তোমার আল্লাহ রসুলে দিয়ে দে, ইয়ানে এখানে এবাদত। কিলে কিলি করন, গুতাগুতি করন, ইয়ান জাহান্নাম। কিলে কিলি করে চাই তোমার ফয় তোমার খিলাইব, তোমার ফয় মা বাপ দনুয়ারে খিলাইব, খিলার না না খিলার, এ খিলার না না খিলার। হ্যাঁ, এনে একবার বউ চলে এসে সুন্দর আছে না, খালি চাইছি উদি সুন্দর আছে না ভিতর দি সুন্দর আছে, দমন সন করিব। এবার কোরআন জানায় না না জানা সন করিব, এবার নামাজ পড়ে কি না পড়ে সন করিব, ঠিক না বেঠি? এবার সুন্নি না সুন্নি সন করিব, সুন্নি মানে নবীর ফক্কে নবীর আসে সন করিব। আহা, আবু জেলে মাই হদুর করিব, এখন বে হদুর করিব। আহা, কোরআনের মতো এন্ডিকা কোনো কিছু আছে না? ওই মা বাবা হাজার রহমতুল্লাহ আলাইহি হতা হয়তো না গিয়ে ইবে কি হয় হইতে পারো নি, যিবা নাকি সপ্তর্ষি মন্ডল এলম লইয়া আল্লাহ রসুল হই দে, ইবে কি হয় দে? কোরআনকে চিনস না, কোরআনকে চিনস না। জামিউল ইলমি ফিল কুরআন লাকিন তাকাসার আনহু আফহামুর রিজালি সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। কোরআন কি জানোস না? জামিউল ইলম, দুনিয়ার যত ইলম আছে, পরকালের যত ইলম আছে, সমস্ত ইলম কোরআনে পাকের ভিতরে আছে। বড় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন ফরিবেললে মনে না কয়, ফুতি ফরিবেললে মনে কয়, ওইটারা প্রেমের গল্প মনে মনে কয়। হ্যাঁ, আল্লাহ সাবধান হয়ে গিয়ে কই, কাজ দাসত না, এমার হতা ফুস করতো না কবরত, হ্যাঁ, টাইটেলের কথা ফুস করতো না।